পৃথিবীতে আমরা কেউই থাকতে পারবো না, সবাই এই পৃথিবী থেকে একদিন চলে যেতে হবে। আমি যে রুহুল আমিন এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, এরকমের কোনো চিহ্ন একসময় থাকবে না। আপনি আমি যে এই পৃথিবীতে আসছি, জন্মগ্রহণ করেছি, এরকমের কোনো নিদর্শন, এরকমের কোনো চিহ্ন থাকবে না যে এই পৃথিবীতে অমুকে অমুক একটা লোক জন্মগ্রহণ করেছে। মানুষ আমাদের কথা ভুলে যাবে। এই পৃথিবীতে আমরা কেউই থাকতে পারবো না, আল্লাহ রাসূলও এই পৃথিবীতে থাকতে পারেন না। তবে আমরা সকলের মৃত্যু কিন্তু এক না। নবী রাসূলরাও এই পৃথিবী থেকে চলে যায়, মৃত্যুবরণ করে, আর আমরাও চলে যাব। আর যারা চলে গেছে, মৃত্যুর মধ্যে মরণের মধ্যে অনেক পার্থক্য আছে। কেউ মৃত্যুবরণ করার সময় সে নিজেই বুঝতে পারে যে আমি জান্নাতে যাব না আমি জাহান্নামে যাব। আপনি দুনিয়ায় বসেই বুঝতে পারবেন যে আমি যে আমল আখলাক, আমি যে আমল করতে আছি, যে কাজ করতে আছি, এই কাজের কারণে আল্লাহ পাক আমাকে খুশি হয়ে পরকালে জান্নাত দান করবে। আবার আপনি যদি কোনো অন্যায় কাজ করেন, তাহলে পরকালে আল্লাহ পাক সেই অন্যায়ের জন্য শাস্তি দিবেন এবং সে মরণের সময় বুঝতে পারবে, সে দেখতে পাবে যে ফেরেশতারা আজরাইল আলাইহিস সালাম তার কাছে কি বিকট চেহারা নিয়ে এরপরে উপস্থিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছে যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই যে দেখেন, গতকাল ওই বাড়িতে একটা লোক মারা গেল, কি বয়স, আবার ওই পাশে নাকি এক মহিলা মারা গেছে। আমি গেছি আমার শ্বশুর বাড়ি, রাস্তায় বের হলাম, কথায় কথায় বলল, আমাকে চেনে আর কি, যে আপনার ওয়াইফ যে আছে তার সাথে আমার মেয়ে একসাথে পড়তো, এই আমার ওয়াইফ মারা গেছে, আপনি বললেন আপনার ওয়াইফের কাছে। আমি আবার বললাম, এই দেখা যায় একই দিনে সেও কালকে মারা গেছে। হ্যাঁ, আরো দেখা যায় হয়তো এই তিনজনের খবর আমরা পেয়েছি। কত মানুষ দেখা যায় দৈনিক আল্লাহ পাক দুনিয়া থেকে নিয়ে নিতে আছে, হয়তো কেউ আজ নতুবা কাল, কিন্তু আল্লাহর নবীও এই পৃথিবী থেকে তিনিও চলে গেছেন। আল্লাহর নবী এই পৃথিবীতে থাকতে পারে না, আমরাও থাকতে পারবো না। হযরত সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের মসজিদ জিনদের মাধ্যমে মসজিদ নির্মাণ করেছেন, বলেন সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের মসজিদের কাজ শেষ হতে না হতে মসজিদের সামনে তিনি হাজির। এমন সময় আজরাইল সাল্লাম উপস্থিত সুলাইমান আলাইহিস সালামের সামনে। সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আপনি চিন্তা করেন যে এমন সুলাইমান আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন, তিনি আজরাইলের সাথে কথা বলতে পারতেন। আজরাইলকে জিজ্ঞেস করলেন, আজরাইল তুমি এখানে, আমি আসছি আপনার জান কবজ করার জন্য। সুলাইমান আলাইহিস সালাম বললেন, মসজিদের কাজ সমাপ্ত হয়েছে, কিন্তু হিসাব কিতাব বাকি আছে, হিসাব বাকি আছে, আমাকে একটু সময় দাও। আজরাইল সাল্লাম বললেন, আমার হাতে কোনো সময় নাই, কোনো সময় দেওয়া যাবে না। সুলাইমান আলাইহিস সালাম বললেন, দাঁড়ানো থেকে বসার একটু সময় দেন। না, কোনো সময় নাই। আজরাইল সাল্লাম সুলাইমান আলাইহিস সালামকে দাঁড়ানো থেকে বসারও সুযোগ দিলেন না, দাঁড়ানো অবস্থায় জান কবজ করলেন, বসারও সুযোগ দেয় না। এ হচ্ছে মৃত্যু। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আমরা বলি অমুকে মৃত্যুবরণ করেছে, অমুকে মারা গেছে। আল্লাহ পাক বলেছেন, মানুষের মৃত্যুর সময় যখন উপস্থিত হয়, তার এক সেকেন্ড আগেও কেউ মৃত্যুবরণ করে না, আর এক সেকেন্ড পরেও কেউ মৃত্যুবরণ করে না। যখন মৃত্যুর সময় উপস্থিত হয়, তখনই আল্লাহ পাক দুনিয়া থেকে তাকে বিদায় করে দেন, অর্থাৎ তার মৃত্যু হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই মৃত্যুর জন্য একজন ফেরেশতাকে নিযুক্ত করে রাখছেন। আমরা সবাই ওই ফেরেশতার নাম জানি। নাম কি বলেন? আজরাইল সাল্লাম। নাম কি? আজরাইল সাল্লাম। আজরাইল সাল্লাম কিতাবের ভিতরে পড়েছি, আজরাইল সাল্লামের দেহ মুবারক এত বড়, এই পৃথিবীতে যত পানি আছে এই সমস্ত পানি বইয়ের ভিতরে পড়েছি, এই পৃথিবীতে 4 ভাগের 3 ভাগ পানি। এই সমস্ত পানি যদি আজরাইলের মাথার উপর যদি ডালা হয়, মাথার উপরে যদি ছেড়ে দেওয়া হয়, 1 ফুট পানি জমিনে পড়বে না। আল্লাহু আকবার, বিদায় করে দেন, অর্থাৎ তার মৃত্যু হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই মৃত্যুর জন্য একজন ফেরেশতাকে নিযুক্ত করে রাখছেন। আমরা সবাই ওই ফেরেশতার নাম জানি। নাম কি বলেন? আজরাইল সাল্লাম। নাম কি? আজরাইল সাল্লাম। আজরাইল সাল্লাম কিতাবের ভিতরে পড়েছি, আজরাইল সাল্লামের দেহ মুবারক এত বড়, এই পৃথিবীতে যত পানি আছে এই সমস্ত পানি বইয়ের ভিতরে পড়েছি, এই পৃথিবীতে 4 ভাগের 3 ভাগ পানি। এই সমস্ত পানি যদি আজরাইলের মাথার উপর যদি ডালা হয়, মাথার উপরে যদি ছেড়ে দেওয়া হয়, 1 ফুট পানি জমিনে পড়বে না। আল্লাহু আকবার। আমার মালিক তার সৃষ্টি যে কত বড়, দুনিয়ার কোনো মানুষ চিন্তা করতে পারবে না, কোনোদিন কল্পনাও করতে পারবে না। আপনি মনে করছেন কি যে এই পৃথিবীতে যত পানি আছে, এই পানি যদি আজরাইলের মাথার উপর দেওয়া হয়, এক ফোঁটা পানি জমিনে পড়বে না। কারণ আজরাইলের চেহারা কত বড়, তার শরীর কত বড়। বলে আল্লাহু আকবার। অনেকে বুঝতে পারে যে তা আবার কেমনে, মাথা আপনার মাথায় ধরবে না। আমি যদি একটা উদাহরণ দিই তাহলে আপনি অবশ্যই বুঝবেন যে হ্যাঁ, উদাহরণটা হচ্ছে আমি যখন মায়ের গর্ভে ছিলাম বা আপনি যখন মায়ের গর্ভে ছিলেন, মায়ের গর্ভে থাকাকালীন আপনি কিন্তু জানতেন না যে মায়ের গর্ভের ভিতরে, মায়ের পেটের ভিতরে অল্প একটু জায়গায় আল্লাহ পাক আপনাকে বুট করে রাখছেন, হাত পা একদিকে, মাথা একদিকে আপনাকে এভাবে রাখছেন। এরপরে আপনার যখন দুনিয়াতে আসার যখন সময় হয়েছে, আপনি দুনিয়াতে আসছেন, কিন্তু মায়ের গর্ভে বসে, মায়ের পেটে বসে আপনি কিন্তু কখনো জানতেন না যে আপনাকে এমন একটা বিশাল একটা দুনিয়ায় আপনার যেতে হবে, অর্থাৎ মায়ের গর্ভ থেকে দুনিয়ায় আসতে হবে। আর দুনিয়াটা হচ্ছে এত বড়, এটা কিন্তু আপনি মায়ের গর্ভ অবস্থায় কিন্তু আপনি জানতেন না, আপনি বুঝতেন না, আপনার কাছে অজানা ছিল। মায়ের গর্ভে বসে সন্তান যেভাবে দুনিয়ার খবর জানে না, দুনিয়ার মানুষও ওই আজরাইলের খবর জানে না। মানে সুবহানাল্লাহ।
এরকমের কত যে বিশাল, মনে করেন 4 ভাগের 3 ভাগ পানি আর 1 ভাগ মাটি, তাতে আপনি দেখেন মাটির কোনো অভাব নাই। এই জন্যই তো মালিকের সামনে সেজদা দিতে হবে, আল্লাহকে রাজি করে দুনিয়া থেকে বিদায় করা হতে হবে। আল্লাহকে যদি আমরা রাজি খুশি করে দুনিয়া থেকে বিদায় হতে পারি, তাইলে আল্লাহ পাক আমাদেরকে পরকালে বিনা হিসেবে জান্নাত দান করে দিবে।